ভালো করে খা, ভালো করে, ভালো করে নিয়ে, ভালো করে আলুটা খা ভাই, ভালো করে আলুটা খা ভাই।
চৌকো চৌকো পনির।
সাবধানে নিয়ে যাবে, মানে বেশি জোরে না,
ধরছে ধরছে,
জোরে জোরে করছে একদম।
মহা অসুরাণাং অনেকৈর্ভুরি অনেকৈর্মূর্তিং কৃতং তদ্ভগবতি কন্যা বিদ্বেষ।
ভেরি ভেরি গুড ইভিনিং বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর আমাকে এই ড্রেসটা কেমন লাগছে বলো। আর আজকে কিন্তু আমরা যাচ্ছি অন্নপূর্ণা পুজোর নেমন্তন্নে, আমার বন্ধুর বাড়ি অন্নপূর্ণা পুজোর নেমন্তন্ন। তো আমিও যাচ্ছি, সাথে স্বর্ণালীও আসছে, রেডি হচ্ছে। তো অন্নপূর্ণা পুজোর নেমন্তন্নে আমরা যাচ্ছি সুজয়ের বাড়িতে। পুরনো সব বন্ধুদের সঙ্গে আবার দেখা হবে, আবার আলাপ হবে, আবার অনেক আড্ডা জমানো বাকি আছে, অনেক আড্ডা হবে। সব দেখতে থাকবে ভিডিওতে, তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাড়ি রেডি, আর একজন রেডি আছে, দুজন মিলে যাবো আজকে সুজয়ের বাড়ি। তো রেডি, চলো। আমরা এখন সুজয় বাড়ির সামনে ঠিক চলে এসেছি। দেখতে পাচ্ছ পুজো উপলক্ষে কিন্তু দারুণ করে সাজিয়েছে বাড়িটা, সেই সবুজ মেরুন লাইট। চলো এবার তোমাদের ঠাকুরটা দর্শন করানো যাক।
মেধস প্রশান্ত সর্বাগ্রব্রাহ্মণে শিষ্য প্রশোভিত তস্তু কঞ্চিৎ সকলং চ পুনমো নিনাথ সৎকৃতা তস্মিন মুনিবরাশ্রম সচিন্তবা তত্র মোটাকৃষ্টচেতনঃ মৎপূর্বৈ কলবং পূর্বং ময়া হীনং পুরম হিতৎ। ওম তৎসৎ।
ঠাকুর দর্শন করার পর আমরা চলে এলাম ছাদে, যেখানে খাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। বন্ধুরা সব এখানেই ছিল। অনেক দিন পর সবার সাথে আবার দেখা হয়ে বেশ ভালো লাগলো, অনেক আড্ডা হলো জমিয়ে। এরপর আমরা ডিনারটা সেরে নিলাম। দেখতে পাচ্ছ পোলাও, আলুর দম, সাথে পনিরের একটা আইটেম ছিল, সাথে চাটনি, পাঁপড়, মিষ্টি আর বোঁদে ছিল। বেশ জমিয়ে মজা করে আড্ডা মেরে ডিনারটা সেরে নিলাম বন্ধুদের সাথে। আমরা যতই ফুড ব্লগিং করি না কেন, কিন্তু সব খাবারের রিভিউ কিন্তু হয় না। পুজো বাড়ি উপলক্ষে কিন্তু খাওয়া দাওয়া অলওয়েজ ভালোই হয়, ভালো রান্না হয়, খেতেও দারুণ লাগে।
চৌকো চৌকো পনির।
সাবধানে নিয়ে যাবে, মানে বেশি জোরে না,
ধরছে
জোরে জোরে করছে একদম। ও ভেঙে গেল, ভেঙে গেল।
পরে যখন কিভাবে চেল্লায়।
ঘি পড়ে গেছে এর মধ্যে।
ভালো করে খা, ভালো করে ভালো করে নিয়ে, ভালো করে আলুটা খা ভাই, ভালো।
এরকম কয়েকটা ইভেন্টের মধ্যে এই আমরা সব এক জায়গায় হই, পুরনো সব বন্ধুদের সাথে জমিয়ে আড্ডা হয়, খাওয়া দাওয়া হয়। ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, দেখা হচ্ছে, বাই বাই।